মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শয়তান যখন চতুর্দিক থেকে আপনাকে আটকায়া ফেলবে, তখন শয়তানকে পেছনে রাখিয়া আপনার ঈমান, আমল, এইগুলো পাঁচটা জিনিস। বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, কয়টা জিনিস? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, একটা হলো কালেমা, আরেকটা হলো নামাজ, আরেকটা হলো হজ, যাকাত। হ্যাঁ বলেন না, ঈমান, নামাজ, যাকাত, তারপরে কি রোজা, তারপরে কি হজ। এই পাঁচ জিনিস তখন শয়তানকে পিছনে রেখে এই পাঁচ জিনিসকে বেড়া, এই মুর্দার এতে মুমূর্ষ অবস্থায় তিনি আমাদেরকে কোনোদিন ছাড়েন নাই, আমরাও তাকে এই জটিল সময়ে ছাড়বো না কইয়া শয়তান গ্রুপকে পিছনে রেখে এই পাঁচজন দাঁড়ায় যাব আপনার কাছে। কিন্তু এদেরকে সরানোর জন্য শয়তানের গ্রুপ এত কষ্ট করতে আসার, এরা খুব দুই দুই পক্ষের মধ্যে খুব চলতেছে যুদ্ধ। আল্লাহ, আপনি খালি তামাশা দেখতেছেন।